অনেক বাড়িতে দেখুন এই নির্বাচনের মাধ্যমে মোদি এবং বিজেপির আসল নগ্ন চেহারাটা বেরিয়েছে নির্বাচন কমিশন তাদেরগুলো আমাদের আস্থা রেখেছিল এই অভিযোগ কিন্তু আমরা দু তেইশ সালে নির্বাচনে আমরা করি করেছি এরকম করিনি জিততে হবে মোদী যে স্বপ্ন যেটা কোনো দিয়ে বাস্তবায়িত হবে না এবং চার জুনে সেটা টের পাবেন দিবার স্বপ্নে বিভোর যেভাবেই হোক নির্বাচনে মানুষকে ভোটাধিকার এই যে আজকে যখন আমি ভোট দেওয়ার পর এরকম আগুন দেখাচ্ছিলাম আমার খুব কষ্ট হচ্ছিল কারণ ইতিমধ্যে তখন আমি বারোটা দশ নাগাদ যাই সকালবেলা থেকে হাজার হাজার মানুষ নিলে আমার চিনিও দাদা কোন জায়গা থেকে কাঁকড়া মোড় থেকে দাদা আমরা বয়োজ্যেষ্ঠ মহিলা বলছে বাবু আমার বাড়ির পিত্র আমাদের ফিরে আমার ছেলের এই অজস্র ফোন আর আমাদের ফোন পে পে শুধু নির্বাচন কমিশনার গোচরে ঠিক নির্বাচন কমিশন আজকে স্বীকার করেছেন সরি আমরা ত্রিস্তরীয় সিকিউরিটি ব্যবস্থা আমরা করতে পারিনি কারণ আমাদের কাছে এডিকুয়েড ছিল না নির্বাচনটা করলে কেন আমরা তো ভেবেছিলাম চান দু ফেজের নির্বাচন হয়তোবা সিকিউরিটির শর্টেজ মধ্যে দু ফেজের নির্বাচন এখন দেখতে পাচ্ছি দু ফেজের নির্বাচন এই যে শব্দটা বললো প্রশাসন ওখান থেকে হাজার হাজার গুন্ডা পান্ডা এনে এই যে ভোটারদের যে আটকেছে ওই সমস্ত ফল ভোটিং মাধ্যমে এই ভোটের পার্সেন্টেজটা একটা বন্দস্ত করেছে আমি সকালবেলা বলেছিলাম যে

পুলিশ প্রশাসন ইলেকশন কমিশনকে পুনরায় নির্বাচন হোক এটা বাতিল বলে গণ্য করে পুনরায় নির্বাচন হোক মানুষকে আশ্বস্ত করুকীয় ব্যবস্থাপনা রাখুক সিকিউরিটি মানুষকে সিকিউরিটির প্রদান প্রদানকে আশ্বস্ত করে মানুষকে ভোট ক্ষেত্রে নিয়ে এসে ভোট প্রদান করুক মানুষ যে যাকে ভোট দিক দিক আমরা এই অভিযোগগুলো করবো না আপনাকে আপনার সাংবাদিক বন্ধুরা কি দেখেছে সকালবেলা থেকে বুথের বাইরে নির্বাচন কমিশনকে সমস্ত গাইডলাইনকে কে বড় আঙ্গুল দেখিয়ে সতে শয়ে শয়ে মানুষ অচেনা মানুষ

মানুষের মতামতটা নাও মানুষের মতামত সঠিকভাবে প্রতিফলিত হলে আমরা মেনে নেব হার জিত নির্বাচনে আছে মানুষ যে রায় দেবে সেটা আমরা মেনে নেবে মানুষের রায় এটা তো খুব শিল্প আমি তো একটা সকালবেলা বলেছিলাম এরা ওই বক্সনগর আর ধনপুরের মতো গিয়ে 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 করেনি কিন্তু এরা ফলস ভোটিং সকালবেলার থেকে ফলস ভোটিং অভিনাম দিয়ে গেছে একদিকে আটকাচ্ছে আর একদিকে বহিরাগতদের দিয়ে বিভিন্ন জায়গা থেকে কায়দা করে করে ফল ভোটিং এর মাধ্যমে ভোটের পার্সেন্টেজটা বাড়ানো হয়েছে তারপরে সাধারণত সাধারণত আমাদের রাজ্যের যে ঐতিহ্য ওখান থেকে অনেক পার্সেন্ট কম থাকে ইনস্পাইট অফ অল দিস তারপর আমরা বলি যারাই এত বাধা বিপত্তির মধ্যে করলেন এই সমস্ত উপেক্ষা করে যারা ভোট কেন্দ্রে এলেন ভোট দিলেন তাদেরকে আমাদের দল এবং ইন্ডিয়া মঞ্চের তরফ থেকে আমাদেরকে অভিনন্দন জানাই যারা দিতে পারলেন না